ছাড়া পেলে কিভাবে?
ছাড়া আমরা পাইনি আঙ্কেল। নিজেদেরকে নির্দোষ প্রমাণের জন্য জেল থেকে আমরা পালিয়ে এসেছি।
বন্ধু তুমি শত্রু তুমি এই চলচ্চিত্রের কাস্টিং কে কে ছিল?
বন্ধু তুমি শত্রু তুমি ছবির কাস্টিং ছিল মারুফ, সাহারা, তারপরে নীরব, কেয়া, হ্যাঁ হ্যাঁ, তারপরে আসিফ ইকবাল, আসিফ ইকবালের সাথে আরেকটা হিরোইন ছিল, তারপরে অমিত হাসান ছিলেন, মিশা সওদাগর ছিলেন।
মাল্টিকাস্ট, মাল্টি-স্টার। বাহ! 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 সবাই স্টার।
হুম হুম।
এই ছবির গল্প বা কনসেপ্ট আপনি কিভাবে পেলেন? কাজটা শুরু করলেন কিভাবে?
আমার আরেকটা লোকের নাম বলা বলা উচিত ছিল, মানে হঠাৎ পরে বেরিয়ে ছিল না।
হুম, হুম।
আমার সবচেয়ে প্রিয় একজন মানুষ কাজ করেছিলেন, সে হলো গিয়ে সাদেক বাচ্চু সাহেব, মরহুম সাদেক বাচ্চু সাহেব।
জি, জি,
এবং উনি আমাকে খুব আদর করতেন এবং আমিও খুব ওনাকে শ্রদ্ধা করতাম এবং আমার খুবই ভালোবাসার মানুষ ছিলেন।
জি, জি। তো এই ছবির কনসেপ্ট কিভাবে পেলেন? গল্প কার? এবং শুরু করলেন কিভাবে?
আসলে এই ছবিটা আব্দুল্লাহ জহির বাবুর, বাট কনসেপ্টটা হলো গিয়ে একটা দুটো লাইন দিয়ে প্রথম ছবিটা শুরু হয়েছিল, যে আমরা কিভাবে একটা বন্ধুকে শত্রু বানাতে পারি।
যেমন? আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আসলে হ্যাঁ, আসলে কি হয় কি, আমরা সবসময় শত্রুর পিছনে ভাগি।
এইজন্য ছবির নাম বন্ধু তুমি শত্রু তুমি। আচ্ছা।
আসলে বন্ধুরা যখন শত্রু হয় সেটা কত ভয়াবহ শত্রু হতে পারে, এবং বন্ধু শত্রু হলে সেটা টেকেল দেওয়াও সম্ভব হয় না, কারণ কাছে থেকে সে বুকে ছুরি মারে,
হুম, হুম। রাইট।
তোর অবস্থা কে করেছে? আমি তাকে ছাড়বো না, ছাড়বো না।
বোঝাও যাবে না যে এটা অদৃশ্য শত্রু।
বোঝাও যাবে না। হ্যাঁ, অদৃশ্য শত্রু। আর সবচেয়ে
আপনার কাছেই বন্ধু রূপে ঘুরে বেড়াচ্ছে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না।
না দেখতে পাচ্ছি না বিষয়টা এরকম, যেরকম আমি মনে করতেছি আমার শত্রু বোধহয় অমুক, আসলে আদৌ সে না, এবং যাকে শত্রু মনে করতেছে আসলে শেষ পর্যায়ে দেখলাম সেই আমার বন্ধু।
বিষয়টা এরকম। হুম, হুম। আদৌ সে না। আপনি যাকে নিয়ে ঘুরতেছেন সেই।
আমাকে গ্রেফতার করুন ভাই। জেলখানা আমার ঘর বাড়ি, সেখানে আসা যাওয়া তো লেগেই থাকবে। তোদের ভালোবাসার জন্য একটা ভালো কাজ করতে পেরেছি, এটাই আমার সাহস।
প্রথম গল্পটা শুরু করে।
আচ্ছা, আচ্ছা। এই ছবি যখন আপনি শুটিং স্পটে যান, কোন স্মৃতিমধুর ঘটনা বা কোনো ফানি ঘটনা আপনার স্মরণ আছে কিনা?
না, এটা আসলে অনেক আগের ছবি তো, 2011 সালে। ফানি ঘটনা আছে, স্মৃতিতে থাকে, অনেক কিছুই থাকে। যেরকম আমার সবচেয়ে মজার ব্যাপার লাগে যে মারুফের একটা রোমান্টিক সিন ছিল,
জি।
তাই রোমান্টিক সিনটা ছিল এরকম যে মারুফ সাহারাকে বলতেছে, দেখো আমি পার্কে বসে বসে তোমার সাথে বাদাম চেবে রোমান্টিক কথা বলতে পারবো না, ওই অভ্যাসটা আমার নাই,
হুম, হুম, হুম। জি।
আমি তোমাকে ভালোবাসি, I love you পারলে ঠেকাও। রোমান্টিক ডায়লগটা এরকম ছিল।
আইল্যান্ড। আচ্ছা।
তা তখন মারুফ হঠাৎ আমাকে জিজ্ঞেস করছিল হাসতে হাসতে, ভাই এইটা কেমন কথা হইলো
আমি আপনাকে ভালোবাসি, I love you, পারলে ঠেকাও। Is that clear?
যে আমি, তা সে বলল যে ভাই এটা কোনো কথা হইলো?
আমি তোমাকে ভালোবাসি পারলে ঠেকাও।
আমি বলছি দেখো রোমান্টিক কথাবার্তা আসলে মারুফ বা মান্না ভাইয়ের সাথে যায় না।
হুম, হুম।
মান্না ভাই রোমান্টিকতাও অ্যাকশনের মধ্যে করে।
হুম, হুম।
তা মারুফ যদি বলে হাতে হাত ধরে আর বাদাম খাইতে খাইতে যে দেখ আমি তোমাকে ভালোবাসি, তা এই ডায়লগটা যখন করি মারুফ এবং সাহারা মানে হাসতে হাসতে মানে এবং ফুল ইউনিটি যে I love you পারলে ঠেকাও,
হুম। <chuckles> দারুণ ভাই, দারুণ।
তা এইটা এটা খুব মজা হয়েছিল।
আচ্ছা। আর আপনার এই ছবিতে কোন অনাকাঙ্ক্ষিত ঘটনা বা কোন রকমের কোন ঝামেলা হয়েছে কি?
না ইনশাল্লাহ বা আমার এই ছবিতে তেমন কোনো ঘটনা ঘটেনি, খুব সুন্দরভাবে ছবিটা শেষ।
ছবিতে গান কয়টি ছিল?
গান কয়টি ছিল? সম্ভবত 5টি, আসলে অনেক আগের কিন্তু ভুলে গেছি।
হ্যাঁ, হ্যাঁ। তারপরও হিট মানে সবচেয়ে পছন্দের গান আপনার মনে আছে কিনা?
আসলে আমার মারুফ এবং সাহারার একটা গান ভালো ছিল বা ভালো লাগতো আমার কাছে, প্রেম দেবো না আমি কেন, প্রেম মানে দুজন দুজনের, এরকম কথা ছিল, মানে গানটা মোটামুটি ভালো ছিল।
জি। হুম। জি, জি।
আর একটা গান ছিল ইশকাপনের টেক্কারে, হ্যাঁ এটাইতেই, এটা হলো গিয়ে একটা ইয়ে মানে
এটাতেই। আচ্ছা। Item song.
Item song ছিল
ইস এই আচ্ছা, আচ্ছা।
ইশকাপনের টেক্কারে। তা এটা অমিত হাসানের মানে ভিলেন হিসেবে এন্ট্রির একটা গান, এই গানটাও খুব হিট করেছিল।
আচ্ছা, আচ্ছা। তো আপনার যখন এই ছবি রিলিজ হয় সিনেমা হলে তখন হল ভিজিটে গিয়েছিলেন?
হ্যাঁ, হল ভিজিটে গিয়েছিলাম,
তখন দর্শকদের অ্যাকশন মানে প্রতিক্রিয়া কি ছিল?
প্রতিক্রিয়া খুবই ভালো ছিল।
হুম।
আর সবচেয়ে বড় কথা ছিল আমার এই ছবিতে আমি সবচেয়ে বড় সাকসেস, মানে এখন হয়তো বা সাকিবের এগেনস্টে মানে ঈদে ছবি রিলিজ হয়, আর তখন ঈদেও রিলিজ হইতো শাকিবের এগেনস্টে।
হুম, হুম।
শাকিব অনেক বড় স্টার ছিল, আর শাকিব খানের সাথে আমার এই ছবি নর্মাল দিনে রিলিজ হয়েছিল।
জি।
রানীমহল মতিমহল, রানী এইরকম যে রানীমহল মতিমহল, একটা ছোট হল একটা বড় হল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমি যেরকম ছোট হলটা পেয়েছিলাম, শাকিবের ছবিটা বড় হল পেয়েছিল। শাকিবের ছবির সেলটা আর আমার ছবির সেলটা একদম কাছাকাছি ছিল, যেরকম বিভিন্ন জায়গায়।
জি।
এবং আমার ছবিতে তখন খুব একটা, এই ছবিটা আমার প্রথম ছবি এবং খুব আলোড়ন সৃষ্টি করছিল যে শাকিবের সাথে মারুফের প্রথম রিলিজ হওয়া নর্মাল ডেতে ছবি, এবং ম্যাক্সিমাম জায়গায় একদম কাছাকাছি সেল ছিল।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা। তাহলে তো ভালো কম্পিটিশন হয়েছে এই ছবির নামে।
হ্যাঁ, অনেক কম্পিটিশন হয়েছিল এই ছবিটা।
আপনার ছবিটি ওই সময় কত টাকা ব্যবসা করেছে?
আসলে ব্যবসায়িক দিকটা আমি কখনো দেখি না বা যাইও না আমি আসলে অ্যাজ এ ডিরেক্টর হিসেবে, কিন্তু আমার ছবিটা প্রফিট করেছিল অতটা না। আর প্রফিট বেশি করতো যদি আমার ছবিতে মানে ওই শাকিব খানের ছবিটা না আসতো হুট করে।
হুম, হুম।
আর ওই ছবিটা হলো গিয়ে মাটির ঠিকানা, আপনারা জানেন শাকিব খানের আমাদের সিনিয়র এবং আমাদের ওস্তাদ শাহ আলম কিরণ সাহেবের ডিরেকশন ছিল,
হুম, হুম।
ঠিকানায় বাড়ি হয়ে গেছে ইস্যু, দোল দোলা দোল ডেভিড মাইকেল
সেটা হলো গিয়ে মাটির ঠিকানা। এবং ওই ছবির কাস্টিংও ছিল মেগা কাস্টিং।
আমি কিছুই নিয়ে যেতে পারলাম না, আর এই সব কিছুর জন্য তুই দায়ী।
শাকিব খান, সম্ভবত পূর্ণিমা, হ্যাঁ হ্যাঁ, শাকিব খানের পূর্ণিমা, দিতি ম্যাডাম, আলিরাজ, তারপরে ইয়ে যে ছবিটায়
আপনার অপোজিটে যেটা ছিল।
আমি আর কোনোদিন তোমার অবাধ্য হব না ভাইয়া। শুকর আলহামদুলিল্লাহ।
অনেকগুলা শিল্পী ছিল, যেরকম বালাম,
দিনে দিনে দিন ফুরাবে, যাবি আমায় ভুলে।
হুম, হুম। ভালো, ভালো।
বিপ্লব, তারপরে নেন্সি, এই সিঙ্গারগুলোও মানে শুট করেছিল।
সিঙ্গার ছিল।
সত্যিকারের ব্যাংক ডাকাত আমি। কি তুই সত্যিকারের ব্যাংক ডাকাত না হলে তুই?
আসলে আমি কি বলবো, মানে আমি ওরকম বোদ্ধাও না, আমি জ্ঞানীও না, গুণীও না, আমি সামান্য একজন মানুষ। বাট আমি দর্শকদের একটা কথা বলবো যে আপনারা বাংলা সিনেমা, আমাদের সিনেমা, আমাদের সংস্কৃতির সিনেমা দেখেন।
আমাদের দেশীয় সিনেমাকে উন্নয়ন করার জন্য পাশে থাকুন। আজকে আপনি চিন্তা করেন যে 100, 200, 500 কোটি টাকার সিনেমার সাথে কখনো আমরা পারবো না। আমাদের দেশটা ছোট, আমাদের দর্শক কম, আমরা অত টাকার ছবি বানাইতে পারবো না। আমরা যা বানাচ্ছি আমাদের যতটুকু মানে তৌফিকে থাকে ততটুকু দিয়ে করছি। তারপরে দেশের পক্ষে থাকেন, দেশের সংস্কৃতির পক্ষে থাকেন, দেশের ছবি দেখেন। আমি মনে করি দেশীয় চলচ্চিত্র বাঁচাতে সবাই হলে এসে ছবি দেখবেন এবং ছবিটা দেখে সমালোচনা করবেন, ভালো না মন্দ, মন্দ না ভালো।